Guys, welcome to my channel SK Upoma ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে বাড়িতে বসে বসে বোর হচ্ছিলাম, এই জন্যে আমি আর মা খেলবো বেলুন খেলা। তো এইদিকে আমার মা বেলুন ফুলাচ্ছে আর আমি হচ্ছে এই যে বেলুন, তো মনে করলাম একটা ব্লগ করি। এই যে কত বেলুন,
এগুলোও দেখো।
এই যে এখানেও বেলুন আছে অনেক অনেক। এই যে ভিডিওর সামনে তো দেখা যাচ্ছে না, আর ফুলো না, পরে লাগলে ফুলাবো। তো এই যে আমি ডায়েরি, খাতা আর পেন নিয়ে চলে এসেছি। তো এখানে লিখবো, কারণ এখানে রাউন্ড 1 রাউন্ড 2 এরকম খেলা হবে, এই জন্য হচ্ছে যে জিতবে তার 1 পয়েন্ট এরকম। এই যে তো আগে হবে হেড দিয়ে, মানে এরকম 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 করে। হ্যাঁ, এই যে আমার মা, 1 2 না, 1 2 3 স্টার্ট।
আচ্ছা, ফুটানোটাই সবচেয়ে ভালো হবে। হ্যাঁ, হাত দিয়ে হবে ভালো।
হাত দিয়ে করবো তাহলে আমাদের হ্যান্ড লাভ। এই যে উড়ানো হচ্ছে।
কারোরই তো হচ্ছে না।
কারিনি পড়ছে।
তোমার পড়ে গেছে।
এ
আমি উইনার। আমার এক পয়েন্ট। তারপরে কোনটা? রাউন্ড 1 হয়ে গেছে, বা রাউন্ড 2 বলো কোনটা এবার?
মাথা দিয়ে তো হবে না, মাথা দিয়ে তো হবে না।
আমাদের রাউন্ড 1 করে হয়ে গেছে।
এখন এমকে টিপে কে ফাটাতে পারে, এমকে এমকে চিপে যে এক কয় মিনিটে ফাটাচ্ছে সে।
আচ্ছা, আমার খুব ভয় লাগে এগুলো জিনিস।
ঘড়ি দেখো, টাইম দেখো।
লা দেখি, দাঁড়াও,
আমার ভয় লাগে। লাগে কি হাতে?
জানি না তো। তো এই যে এরকম করে কে কত তাড়াতাড়ি ফাটাতে পারে, যার টাকা ফাটবে সে জিতে।
কই টাইম কই?
তাই না, এমনি যে আগে ফাটাবে সে।
বাপির মোবাইল কই? ইমা, আমি পারিনি।
আমি জিতে গেছি।
হাতে লাগলো না?
ফেটে গেছে না, জিতে গেছি।
ইমা।
2। রাউন্ড 2 হয়ে গেল, এবার রাউন্ড 3 আমরা ভাবি ততক্ষণ। হ্যাঁ, তো এই যে এটা আমার মা হলো বুদ্ধি করলো যে এরকম করে তুলে এরকম করে হাতে দিব, তখন বলতে হবে যে কি কালার তুলেছি। খুব কঠিন হতে চলছে। 5টা দিব হাতে, 5টার মধ্যে 5টা কালার বলতে হবে।
5টা?
হ্যাঁ,
আচ্ছা, আমি চোখ বুজবো আগে না তুমি আগে?
তুমি যে বুঝে চিটিং করবে না,
আচ্ছা,
হাত দিয়ে দেখতে হবে তো, হাত দিয়ে করতে হবে।
হাত দিয়ে। আচ্ছা,
উপরে এরকম করো, এরকম করো। হ্যাঁ, এবার করো না, এই যে আমি দিব তোমার হাতে লাও।
গোলাপি,
হ্যাঁ, তারপর এলাম।
কমলা।
হুম,
যেটা ভুল হয়েছে সেটা সাইডে রাখো, যেটা ঠিক হয়েছে সেটা আর এক সাইডে রাখো।
লাও। হ্যাঁ,
সবুজ,
তারপরে এলাম।
সবুজ, তারপরে আর কি আছে? হলুদ,
এবার এটা লাও।
লাল।
একটাও পারোনি তো গাইজ, একটাও পারিনি তো মা না।
হ্যাঁ,
এবার আমি, আমার পালা।
এগুলো দিয়েও হবে। এগুলো তো আছে সবুজ, লাল, হলুদ।
এবার আমার
এগুলো নিয়ে, এগুলো নিয়ে,
এগুলো নিয়ে করি দি।
এগুলো তুমি বুঝতে পারবে না তো, এগুলো তো বন্ধুরা বুঝতে পারবে।
পারবো, দাও দাও।
চোখ বুজো।
বেগুনি,
দেখা যাচ্ছে না তো কি ধরেছো।
এলো দাঁড়া, আবার দাও, আমি দেখে নিয়েছি। কমলা,
হুম।
বেগুনি, নীল, সবুজ, হলুদ, দুইটা। কি এটা? দাও দাও, কি এটা? সবুজ।
কয় রকম আছে? সবুজ, গোলাপি, একটা একটা পেরেছো আর চারটা ভুল করেছো।
এই আমি পাঁচটা হয়ে গেছে, পাঁচটা হয়ে গেছে। ইয়ে, আমি তুমি তো একটাও পারোনি।
হুম। আর তিনবারই তুমি জিতেছো।
আমি তো 3 রাউন্ডই আমি জিতেছি। আবার আমরা ভাবনা চিন্তা, তো আমাদের ভাবনা চিন্তা হয়ে গেছে। তো এটা হবে যে এখানে একটা বেলুন ঘুরবে আর কেচি দিয়ে সেটা আমাদের ফাটাতে হবে এরকম। আচ্ছা লা, কে আগে?
তুমি আগে।
ভয় লাগছে।
চোখ বুঝো তুমি।
আচ্ছা হাত মাত সরিয়ে দিবা না তো, হাত মাত রেখে দিবা।
না, তিনবারে।
আমি দুবারে ফুটিয়ে দিয়েছি। আবার তুমি। লা আবার লা। হ্যাঁ বাবা সরে যায়, চোখ বন্ধ করে উপরে তুলো। হ্যাঁ লা।
সামনে রাখলে আমি তো সাইডে রেখেছিলাম।
ও আচ্ছা, তুমি তো চোখ বন্ধ উপরে তুলো। হ্যাঁ হ্যাঁ লা। জামা পারেনি মা, একটাও পারেনি। 4 রাউন্ডই হেরে গেল মা। এই ইস বেচারা।
বল।
তো আমাদের এখানে অনেক বেলুন বেঁচেও গেছে, অনেকই বেলুন বেঁচে গেছে। এই যে তো আমাদের অনেক কয়টা বেলুন বেঁচেও গেছে। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। ভালো লাগলে like, comment, share, subscribe. Bye. নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টাটা।